Justice for R G Kar! Justice for R G Kar! We want justice! We want justice! We demand justice!
এইবারে আমরা আমরা গান করব। আমরা শুনুন শুনুন, আর স্লোগান নয়, আর স্লোগান নয়।
এবার আমরা গাইবো সবাই মিলে একসাথে।
এই- এইবারে আমরা না না না
করবো we shall ওভারকামটা আমরা গাইবো।
আমরা গান গাইবো এবারে, তারপরে প্রোগ্রাম। আর প্রোগ্রাম চলবে না। শুনুন, আমাদের কথা দেওয়া আছে পুলিশকে, আমরা এই প্রোগ্রাম নটা পর্যন্ত জারি রাখবো। তাহলেও আমরা আরো পাঁচ সাত মিনিট নেব। আমাদের এই গানটা শেষ, গানটা দিয়ে আমাদের এই অনুষ্ঠান শেষ করব। সবাই একটু গোল হয়ে দাঁড়ান ভালো করে, যাতে মাঝখানে আসুন দু তিনজন গায়ক যারা আসছেন, আমরা মাইকের পর
চিরন্তন, চিরন্তন একটা মাইকের কাছে চলে যাও, অনিন্দ একটা মাইকের কাছে এদিকে এসো, তোমরা প্লিজ একটু লিড করো।
আর একটা মাইক
চিরন্তন একটা মাইকের কাছে চলে যাও, অনিন্দ একটা মাইকের কাছে চলে এসো।
আর একটা মাইক কোথায় গেল?
এক জায়গায় নিয়ে আসো, এক জায়গায় নিয়ে আসো।
চিরন্তন একটা মাইকের কাছে চলে যাও, অনিন্দ একটা মাইকের কাছে চলে এসো। আমরা সবাই মিলে we shall overcome গাইবো। সবাইকে গলা মেলাতে অনুরোধ করছি। মাইক এখানে আসবে না, এখানে আসতে হবে মাইক।
রাস্তায় বেশি দাঁড়াবেন না, রাস্তাটাকে ছাড়ুন, রাস্তাটাকে ছেড়ে ভেতরের দিকে আসুন প্লিজ, প্লিজ রাস্তা ছেড়ে ভেতরের দিকে আসুন। আমরা রাস্তা ছেড়ে ভেতরে আসবো, প্লিজ চলে আসুন। আর একটা গাড়ি কোথায় গেল? তিনটে গাড়ির আর একটা গাড়ি কোথায়? আর একটা গাড়ি প্লিজ। পরাগ, পরাগ মৈত্র,
গালাগালিতে দুটো মাইকে হবে না, আলাদা আলাদা ফ্রিকোয়েন্সি হবে, একটা মাইকে গাইতে হবে তবে।